এক ব্যক্তি একটি গোলাম ক্রয় করল। গোলাম তাকে বলল, হে আমার মনিব, আপনার নিকট আমি তিনটি আবেদন পেশ করতে চাই। এক, নামাজের সময় এসে গেলে আপনি আমাকে তা থেকে বাধা দেবেন না। দুই, আপনি আমার দ্বারা খিদমত গ্রহণ করবেন দিনের বেলায়, রাতে আমাকে আপনার খিদমতে ব্যস্ত রাখবেন না। তিন, আপনি আমার জন্য একটি ঘর নির্দিষ্ট করে দিবেন যাতে আমি ছাড়া কেউ প্রবেশ করবে না। মালিক বলল, তোমার শর্তাবলী মঞ্জুর হয়েছে। মনিব কতগুলো ঘরের দিকে ইশারা করে বলল, তুমি এ ঘরগুলি দেখো, কোনটি তোমার পছন্দ হয়? তখন গোলাম ঘরগুলোর চারপাশে প্রদক্ষিণ করল। এক পর্যায়ে সে একটি পতিত ঘর দেখে সেটাই পছন্দ করল। মনিব তাকে বললেন, তুমি এই জনমানবহীন পতিত ঘরটিকে পছন্দ করলে কেন? সে উত্তরে বলল, হে আমার মনিব, আপনি কি জানেন না জনমানবহীন ঘর ও আল্লাহর ইবাদত বন্দেগীর মাধ্যমে সজীবতা লাভ করে এবং তা মনোরম উদ্যানে পরিণত হয়। গোলামটি উক্ত ঘরে রাত যাপন করতে লাগল। এক রাতে তার মনিব বিনোদন ও সুরাপানের আসর জমালেন। যখন রাত দ্বিপ্রহর হল এবং তার সঙ্গী সাথীগণ যার যার গন্তব্যে বিচ্ছিন্ন হয়ে গেল, তখন তিনি উঠে বাড়িতে পায়চারি করতে লাগলেন। একসময় তিনি গোলামের কক্ষের সামনে এসে দাঁড়ালে হঠাৎ তিনি লক্ষ্য করলেন তার কক্ষে একটি নূরের ঝাড়বাতি আকাশ থেকে ঝুলছে। আর গোলামটি সিজদায় লুটিয়ে পড়ে স্বীয় প্রতিপালকের সমীপে কেঁদে কেঁদে আবেদন করছে, হে আমার প্রভু, তুমি দিনের বেলায় আমার উপর আমার মুনিবের সেবা ওয়াজিব করেছ। যদি তা না হতো তাহলে দিবানিশি আমি তোমারই ইবাদতে মগ্ন থাকতাম। কাজেই প্রভু হে, তুমি আমার অপারগতা ও অক্ষমতা কবুল করো। তার মনিব তার দিকে তাকিয়ে থাকলেন। একসময় সুবহে সাদিক উদয় হয়ে গেল। তখন ঝাড়বাতিটি আকাশের দিকে উঠে গেল এবং ছাদ বন্ধ হয়ে গেল। তারপর মনিব তার কক্ষের সম্মুখ থেকে চলে আসলেন। তিনি তার স্ত্রীকে এই বিষয়ে অবহিত করলেন। যখন পরবর্তী রাত আসলো, মনিব তার স্ত্রী সহ গোলামের কক্ষের সামনে এসে দাঁড়ালেন। দেখলেন ঝাড়বাতিটি ঝুলছে আর গোলামটি সুবহে সাদিক উদয় হওয়া পর্যন্ত সাজদা ও মুনাজাতে রত রয়েছে। এরপর তারা উভয়ে গোলামকে ডেকে বললেন, আল্লাহর ওয়াস্তে আমরা তোমাকে মুক্ত করলাম, ফলে তুমি যে সত্তার কাছে ওজর আপত্তি পেশ করেছিলে তার ইবাদতের জন্য অবসর হয়ে গেলে।
এরপর তারা আল্লাহর কাছ থেকে তার যে কারামত বুজুর্গি প্রত্যক্ষ করেছেন সে সম্পর্কে অবহিত করলেন। একথা শুনে গোলাম তার উভয় হাত উত্তোলন করে বলল, হে আমার প্রভু, আমি তোমার কাছে প্রার্থনা করেছিলাম যে তুমি আমার গোপন তথ্য কারো কাছে প্রকাশ করবে না এবং আমার অবস্থা কখনো কারো কাছে ফাঁস করবে না। তুমি যখন তা প্রকাশ করে দিয়েছ, তুমি এখন আমাকে তোমার কাছে উঠিয়ে নাও। এরপরেই সে মৃত্যুর কোলে লুটিয়ে পড়ল।